আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আমাদের সমাজে প্রত্যেকের জন্যই প্রয়োজন। আমরা শহরে থাকি কিংবা গ্রামে থাকি, সব জায়গায় ইঁদুরের উৎপাত সব সময় লক্ষ্য করা যায়। শহরে হোক কিংবা গ্রামে হোক, বিশেষ করে শহরের বাসাবাড়িগুলোতে ইঁদুরের উৎপাত থাকে। সব কিছু গুরুত্বপূর্ণ দলিল কাগজপত্র কেটে ছারখার করে দেয়। আর গ্রামে বিশেষ করে ফসলি জমিগুলোতে উদুর ইঁদুরের উৎপাত লেগেই থাকে। তাই আমরা এই ইঁদুরের উৎপাত থেকে বাঁচার জন্য আজকে এমন একটি সুন্দর একটা সংক্ষিপ্ত বিষয় জানবো, যে বিষয়টি নিয়ে আমরা এই ইঁদুরের উৎপাত থেকে খুব সহজেই বাঁচতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা, যদি জমিতে ইঁদুরের উপদ্রব বেশি হলো, জমির চারদিকে দশ বার করে মোট চল্লিশ বার সূরা ফাতিহা পড়ে দম করবে, ইনশাআল্লাহ ইঁদুরগুলো পালিয়ে যাবে। আমি আবারও বলছি, যদি ফসলি জমিতে ইঁদুরের উৎপাত বেড়ে যায়, ফসল নষ্ট করে, তাহলে জমির চারপাশ দিক দিকে দশ বার করে মোট চল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবে এবং জমির দিকে ফুঁক দিবে, ইনশাআল্লাহ জমির থেকে ইঁদুরগুলো পালিয়ে যাবে। দ্বিতীয় নম্বর হলো তিনবার সূরা ইয়াসিন পাঠ করে বালুর উপর দম করে, অর্থাৎ বালুর উপর ফু দিয়ে ওই বালু সমস্ত জমিনে যদি ছড়িয়ে দেওয়া যায়, তাহলে জমি থেকে ইঁদুরগুলো দ্রুত ভেগে যাবে। জমি থেকে ফসল নষ্ট করার থেকে খুব দ্রুত পরিত্রাণ পাওয়া যাবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা, ইঁদুর তাড়াবার তৃতীয় নম্বর যে বিষয়টি হলো, তদবির হলো, ঘরে ইঁদুরের উৎপাত বেশি হলে বা বেশি সংখ্যক ইঁদুর থাকলে তার প্রতি বিধানস্বরূপ স্ক্রিনে দেওয়া তাবিজটি জাফরান কালি দ্বারা লিখে ঘরের চার কোণে যদি পুঁতে রাখলে তাহলে ওই ঘর থেকে ইঁদুরের উৎপাত কমে যাবে, ইঁদুরগুলো চলে যাবে। সুতরাং ইঁদুর আমাদের অনেক ক্ষতি করে থাকে। এই ইঁদুরের উৎপাত থেকে বাঁচতে হলে সংক্ষিপ্ত এই আমলগুলো করতে পারে। ফসলি জমির জন্য সূরা ফাতিহার আমল এবং সূরা ইয়াসিনের আমল, এই দুটি পাঠ আদায় করতে পারেন এবং ঘরের জন্য তাবিজের যে বিধানটি রয়েছে, আমলটি রয়েছে, এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। ইঁদুরের উৎপাত থেকে খুব সহজেই পরিত্রাণ পাওয়া যাবে আশা করি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।